এটা। হ্যাঁ প্রশ্ন করো, তুমি বলো। একশো দশ হচ্ছে তাই তো? আচ্ছা এখানে একশো দশ, একশো দশ, একশো আঠারো বড় না একশো দশ বড়? একশো আঠারো বড়। তার মানে একশো যদি আঠারো বড় হয় কোনটা নেবো আমরা? বড়টা নেবো।
আর যদি এটা গুণ করে গুণ যদি বড় হতো তাহলে এক দিতাম।
হ্যাঁ কোনটা? আর এই একই নিয়ম হবে ভাই। আচ্ছা আচ্ছা তোমরা একটা সমাধান করো তো। আচ্ছা আচ্ছা তিন অঙ্কটা দেখাও ভাইয়া। হ্যাঁ এটা করো, এটা তোমরা করো। কত হবে এ ভাই? একশো আট, মাঝখানে একশো আট। তুমি পারো না আপু? এই যে তুমি পারো না, পারছো? তোমাদের কত আসছে? একশো আট, তাই না? আচ্ছা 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 তার মানে এটা তো তোমরা বুঝছো তাই তো? আচ্ছা এবার আমরা তিন ডিজিটের একটা দেখবো তাই না? আচ্ছা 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 বলো তো, এটা আমরা দিলাম পাঁচশো ছিয়াত্তর, এটা কয় ডিজিটের? আচ্ছা এটা কি তোমরা করতে পারবা? পারবা না? কি হয়েছে? হ্যাঁ ছয় পূর্ণবর্গ সংখ্যা না? আচ্ছা এখানে দেখো ভাইয়া, এই পিছনে মনোযোগ দাও, এখানে কত? পাঁচশো ছিয়াত্তর তাই না? এটা একটা পূর্ণ বর্গ সংখ্যা। হ্যাঁ একে, হ্যাঁ আচ্ছা আমি করি। হ্যাঁ আচ্ছা এটা কত? পাঁচশো ছিয়াত্তর, একে বর্গ, এর বর্গমূল কত হবে? এখন বলো তো এই যে এর লাস্ট ডিজিট কত? সিক্স তাই না? আচ্ছা আচ্ছা বলো দিনি কতকে বর্গ করলে লাস্টে সিক্স আসতে পারে? ফোর কে যদি আমরা বর্গ করি কত আসতে পারে? ষোলো আসতে পারে। অথবা ছত্রিশ কে যদি করি লাস্টে কত আসতে পারে? সিক্স, সিক্স করলে ছত্রিশ আসতে পারে তাই না? তার মানে একে যে বর্গমূলটা আমরা নির্ণয় করব এর বর্গমূলটা হয় কত হবে?
Five six nine seven
হুম সেভেন আসতে পারে না কত আসতে পারে? সেভেন। আচ্ছা আচ্ছা দেখো দেখো হয় ফোর আসতে পারে না সিক্স আসতে পারে লাস্টের ডিজিট, তাই তো? এরপরে আমরা কয় ডিজিট বাদ দিয়ে দেবো? দুই ডিজিট বাদ দিয়ে দেবো। দুই দুই ডিজিট যদি বাদ দিই তারপরে কত থাকে? ফাইভ, তাই না? আচ্ছা এ ফাইভ এর ছোট কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত? চার। পূর্ণবর্গ সংখ্যা চারকে বর্গ করলে কত হয়? দুই হয়, তাই না? কত হয়? দুই হয়। এখন দুই এর বড় কোনটা? তিন না সিক্স, তাই তো? টু গণিত সিক্স, তাই না? আচ্ছা এখন বলো তো এই যে এই সিক্স সিক্স ফাইভ এর থেকে বড় না ছোট? কত হবে? চব্বিশ হবে। বিষয়টা বুঝাইতে পারছি ভাইয়া? ভাইয়া বোঝা নাই? আচ্ছা তোমরা কি এই টপিকটা ক্লিয়ার? হ্যাঁ আচ্ছা এটা বোঝা নাই? আচ্ছা মানে এখানে আমরা ছয় নিলাম না ফোর নিলাম কেন, তাই তো? আচ্ছা আচ্ছা এখন বলো তো এই যে ফাইভ এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত? ফোর, তাই না? ফোর কে রুট করলে কত হয়? টু। এখন টুর পরের সংখ্যা কত? থ্রি না? এখন দুই গণিত তিন করবো, দুই গণিত তিন করলে কত হয়? সিক্স। এখানে সিক্স। এখন এই সিক্সটা দেখতে হবে এই সংখ্যা থেকে বড় না ছোট। এখানে বলো তো বড় কোনটা? সিক্স বড়। আর এটা কত? ছোট, তাই তো? এটা তো ছোট, তাই তো? যদি এটা ছোট হয়ে থাকে তাহলে আমরা এখানে ছোট সংখ্যাটা নেব, আর এখানে যদি বড় হয় তাহলে আমরা কোনটা নিতাম? বড়টা নিতাম। তার মানে টোয়েন্টি ফোর হবে আনসার। বুঝতে পারছি? আচ্ছা এই ভাই তোমাদের কি এই টপিকটা ক্লিয়ার? আচ্ছা আচ্ছা এটা আমরা শিখলাম কি বলতো? পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল। এখন যদি তোমাদেরকে বলা হয় পূর্ণবর্গ সংখ্যা না, যেমন পূর্ণবর্গ সংখ্যা না কোনগুলো, যেমন তিরিশ, তাই না? তারপরে কত আসতে পারে ধরো আহ বিরানব্বই, এই সংখ্যাগুলো কি বলতো? পূর্ণবর্গ সংখ্যা না। এখন তোমাকে যদি বলা হয় যে এই তিরিশের বর্গমূল কত, কত পয়েন্ট আসবে, তাই না? এটাকে আমরা কিভাবে বের করতে পারি, আমরা সেই টপিকটা শিখবো। হ্যাঁ আচ্ছা দেখো ভাই, এই আচ্ছা দেখো,
মাঝখানে করে ওই যে লম্বা ও মাথা দেখা যাচ্ছে।
আচ্ছা এই লম্বা ভাই, এই লম্বা ভাই শোনো শোনো শোনো, তুমি পরের থেকে পিছনে বসবে, বুঝছো? তুমি যেহেতু লম্বা তুমি। আচ্ছা দেখো, আচ্ছা আমরা এর আগে যেটা করলাম সেটা হচ্ছে একটা পূর্ণবর্গ পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল, তাই না? এখন আমরা যেগুলো পূর্ণবর্গ সংখ্যা না, যেমন কত তিরিশ, সাতাশ, সাতাশ পূর্ণবর্গ পূর্ণবর্গ সংখ্যা না, বিরানব্বই, পঁয়তাল্লিশ, এগুলো কি সংখ্যা বলতো?
পূর্ণবর্গ সংখ্যা নয়। এখন এই সংখ্যাগুলোর যদি বর্গ মূল নির্ণয় করতে বলা হয় কিভাবে নির্ণয়? এই হাসছো কেন? স্টপ দাও। আচ্ছা, এই তিরিশের যদি বর্গমূল নির্ণয় করতে হয় কিভাবে আমরা নির্ণয় করব? নিশ্চয়ই এটা দশমিক চলে আসবে, তাই না? যদি দশমিক চলে আসে এর এরও কিছু সহজ টেকনিক আছে, বুঝতে পারলা? বর্গমূল নির্ণয় করার কি আছে? সহজ টেকনিক আছে। আমরা প্রথম টপিকটা তো একদম ক্লিয়ার। আচ্ছা, দ্বিতীয় টপিকটা দেখো কি করে করতে পারি। এখন তিরিশ, আচ্ছা বলো তো তিরিশের কাছাকাছি বড় অথবা ছোট যে কোনো একটা নিতে পারো, হয়তোবা পঁচিশ অথবা কত ছত্রিশ, তাই না? তার মানে এই তিরিশটা পঁচিশের থেকে বড় আর ছত্রিশের থেকে ছোট, তাই না? আমরা তাহলে পঁচিশ ধরি আগে, হ্যাঁ পঁচিশ। আচ্ছা পঁচিশ মানে পঁচিশ, তাই না? পঁচিশ। আচ্ছা পঁচিশকে যদি আমরা রুট করতাম কত হইতো? ফাইভ হইতো, তার মানে ফাইভ নিব। এ পর্যন্ত বুঝছো? তার মানে শুধু ফাইভ নিয়ে আমরা শান্ত হবো না, এই ফাইভ এর থেকে তিরিশটা কি বড় না? তার মানে আমরা এখানে কত দেবো? প্লাস দেবো। ওকে, এখন প্লাস দেওয়ার পরে আমরা কত নিছিলাম? পঁচিশ নিছিলাম, তাই তো? পঁচিশের থেকে তিরিশের ডিস্টেন্স কত? ফাইভ। আমরা এখানে লিখবো কত? ফাইভ লিখবো, বুঝছো? হ্যাঁ। আচ্ছা, এরপরে এই যে এখানে যে বর্গমূলটা নিছিলাম তার দ্বিগুণ, মানে এই মানে এই ফাইভ কে দুই দিয়ে গুণ করবো, কি দিয়ে গুণ করবো? দশ, বুঝছো? এরপরে ফাইভ প্লাস বলো তো ফাইভ কে দুই দিয়ে মানে জিরো পয়েন্ট ফাইভ আসে না? জিরো পয়েন্ট ফাইভ না? তার মানে কত হয়? ফাইভ পয়েন্ট ফাইভ। এই যে তিরিশের বর্গমূল হয় ফাইভ পয়েন্ট ফাইভ। আচ্ছা আমি এখনো রিপিট করবো, হ্যাঁ আচ্ছা এখন আমি রিপিট করবো, বুঝছো? আচ্ছা পিছনে ভাই বুঝছো এটা? আচ্ছা এবার বিরানব্বই দিয়ে বুঝি, আরো অনেকগুলো উদাহরণ দেয়। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ছত্রিশ, ছত্রিশ দিয়ে আমি নিতে পারবো। যদি ছত্রিশ দিয়ে নিই, এখানে যদি সিক্স নিই তাহলে এখানে দিতাম কি মাইনাস দিতাম, সেটা বুঝছো? আচ্ছা দেখাচ্ছি, আচ্ছা ফাইভ দেখাচ্ছি, সমস্যা নেই। এখন বিরানব্বই এটা দেখো। আচ্ছা আচ্ছা তোমাদের ওঠানো হয়েছে? আচ্ছা
একশো দিয়ে করে দশ দশ একশো।
বলো তো বিরানব্বই এর কাছাকাছি পূর্ণ বর্গ সংখ্যা কত? একশো, একশো আর নাইন, তাই না? এবার তোমার কথা মতো আমি একশো দিয়ে করি, তাই তো? কত আমি একশো দিয়ে করলাম, বুঝছো? আচ্ছা বলো তো একশো মানে দশ, এটা বিরানব্বইটা দশের থেকে ছোট না বড়? মানে এই দশটা কি বড়, তাই তো? তার মানে আমরা যেহেতু বড় এখানে আমরা মাইনাস দেবো, কি দেবো? আচ্ছা আচ্ছা দুই টপিকই শিখো, দুই টপিক। এখানে দেখো,
না ভাই, দশ দশ একশো হয়, একশো থেকে বিরানব্বই ছোটটাই মাইনাস।
হ্যাঁ হ্যাঁ যেহেতু ছোটতে মাইনাস,
ছোট হলে মাইনাস।
ছোট হলে
আর এখানে ফাইভ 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 ছিল,
এই এই চুপ করো, দেখো এই নাইনটি টু, এই চুপ করো, দুষ্টামি করো না। নাইনটি টু একে আমরা কি করব? বর্গমূল নির্ণয় করবো, তাই না? আচ্ছা বলো তো এই নাইনটি টুর যদি বর্গমূল নির্ণয় করতে হয়, এটা কি পূর্ণবর্গ সংখ্যা? এটা পূর্ণবর্গ সংখ্যা না, তার মানে একে যদি আমরা বর্গ নির্ণয় করি, বর্গমূল নির্ণয় করি, তার মানে কি আসবে? এটার নিশ্চয় দশমিক আসবে, তাই না? আচ্ছা এই যে এই নাইনটি টুর বলো দিনি মানে কাছাকাছি বড় অথবা ছোট, তুমি যে কোনো পূর্ণবর্গ সংখ্যা কত কত? একটা আসে একাশি, তাই না? আর একটা আসে কত? একশো, তাই তো? এই নাইনটি টু একাশির থেকে কি বলো দিনি বড়, আর একশোর থেকে ছোট। তার মানে আমরা যদি এই একশোকে যদি বর্গ করতাম কত আসতো? দশ আসতো, তাই না? কত আসতো? দশ আসতো। তার মানে এই দশের থেকে এই যে নাইনটি টুর বর্গমূল, এটা কি ছোট হবে না বড় হবে? ছোট হবে। তার মানে আমরা কত দেবো? মাইনাস দেবো, বুঝছো? এখন বলো তো এই একশো থেকে নাইনটি টু এদের মধ্যবর্তী পার্থক্য কত? আট না? আমরা এখানে আট নিব। কত নিব? এইট নিব। এইট নেওয়ার পরে এই যে এখানে যে সংখ্যাটা আসবে, এখানে যে সংখ্যাটা দশ নিছি না, দশের দ্বিগুণ সংখ্যা কত বলো তো? দশের দ্বিগুণ, দ্বিগুণ বিশ না? তার মানে বিশ। বুঝাইতে পারছি? এ বুঝাইতে পারছি? আচ্ছা এখন দশ মাইনাস, এখন আটকে আমরা দুই দিয়ে ভাগ দিই তাহলে কত হয়? ফোর বাই কত? দশ হয় না? দুই দিয়ে ভাগ দিলাম ফোর, দশ হয় না? এরকম হয় না? হম আবার যায়। আচ্ছা আমরা আট নেব না, দশ মাইনাস, আমরা যদি ফোর কে যদি দশ দিয়ে ভাগ দিই কত হয় বলো তো? পয়েন্ট ফোর আসে না? হ্যাঁ, আমরা ফোর কে যদি দশ দিয়ে ভাগ দিই কত আসে? পয়েন্ট ফোর আসে, তাই না? এখন দশের ভিতর থেকে পয়েন্ট জিরো পয়েন্ট ফোর যদি বাদ দাও কত হয়? নাইন পয়েন্ট সিক্স, এটাই অ্যান্সার।
আরেকবার বোঝান।
আচ্ছা এটা এটা আবার বোঝাবো? আচ্ছা সমস্যা নেই। হ্যাঁ
টু বাই ফাইভ হবে।
থাকলে তো ওইটাই হতো।
মানে এখানে আটকে তুমি যদি বিশ দিয়ে ভাঙ ভাঙতা জিরো পয়েন্ট ফোরই আসতো, মানে চার পাঁচা কত বলো তো?
কুড়ি।
কুড়ি। আচ্ছা আচ্ছা এই জিনিসটা আরেকবার দেখাই, তাই না? আচ্ছা এখানে কত আছে? এটা বিরানব্বই, তাই না? এই বিরানব্বই কে আমাদের কি করতে বলা হয়েছে? রুট করতে, বর্গমূল নির্ণয় করতে বলতে হয়েছে। আচ্ছা এই বিরানব্বই এর আশেপাশে কাছাকাছি পূর্ণ বর্গ সংখ্যা কত কত? একটা হচ্ছে একাশি, আর একটা হচ্ছে কত? একশো। আমরা এটা এটা ছোট দিয়ে করছিলাম, এটা বড় দিয়ে করছি, বুঝছো? এখন বলতো এই একাশির মানে একশোকে যদি আমরা রুট করতাম কত আসতো? দশ আসতো। তার মানে দশ নিচে। এখন বলতো এই যে বিরানব্বই কে যদি রুট করি দশের ছোট হবে না বড় হবে? কিছু সংখ্যা ছোট হবে, কারণ এখানে একশোকে যদি আমরা রুট করি কত আসছে? একশো আসছে। তার মানে বিরানব্বই কে যদি রুট করতাম তাহলে একশো থেকে দশের থেকে কিছু ছোট আসতো না, তার জন্য আমরা এখানে মাইনাস চিহ্ন দিছি। বুঝাইতে পারছি?
বলছিলাম যে
ঠিক আছে।
একাশি নিলে যে নয়কে বলো, নয়কে যদি আমরা ই করতাম নাইন হইতো না, তাহলে এই নাইনের থেকে এটা কি আসতো বড় আসতো না, তাহলে নাইন নিতাম এখানে, বুঝছো? নাইন এটা প্লাস নিতাম, বুঝছো? যেহেতু কারণ এই যে একাশি থেকে বিরানব্বই এর রুটটা কি হবে একটু বড় হবে না, বুঝাইতে পারছি?
ভাইয়া
বলো কেন হবে না কেন?
ইয়ে তো বের করবো কেমন?
ওটা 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 ক্যালকুলেশন জটিল হয়ে গেছে, এটা ক্যালকুলেটর মারতে হবে তোমাদের সর্ব। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা এবার এই ভাইয়া দেখো তোমাদের এবার একটা করতে দিয়ে। আচ্ছা
হ্যাঁ, এমন জটিল সংখ্যা চলে আসলে কি করবো আমরা?
মানে এরকম জটিল সংখ্যা চলে আসলে তোমরা এগারোকে এগারোকে ই দিয়ে ভাগ দিবা, আঠারো দিয়ে ভাগ দিবা, ভাগ বোঝো না?
ভাগ করলাম, কিন্তু সে দশমিক দশমিক আসতে অনেক টাইম লাগবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখো, হ্যাঁ আচ্ছা আচ্ছা এটার বর্গমূল আমাকে নির্ণয় করে দেখো তো তেষট্টির।